আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ রাতে ঘুমানোর সময় যদি তিনটি সুরা পাঠ করে ঘুমাতে পারেন আল্লাহপক রব্বুল আলমিন এত পরিমাণে ধনসম্পদ টাকা পয়সা বরকত দিবেন যে যা কোনো দিন কল্পনাও করতে পারবেন না সুবাহ এই তিনটি সূরা যদি পাঠ করে ঘুমাতে পারেন আপনার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী সন্তান যারা আছে সকলকে আল্লাহ আল্লাহর আলামিন হেফাজত করবেন রাতের বেলা ঘরে চুরি ডাকাতি সন্ত্রাসী আপনার কোনো কিছুই হবে না সকল প্রকার বিপদ থেকে আল্লাহ আল্লাহর আলামিন আপনাকে হেফাজত করবেন আপনি অজু সহ আমলটি করতে পারেন আবার অজু ছাড়াও আমলটি করতে পারেন কিন্তু প্রিয় দর্শক আপনাদেরকে অনুরোধ করে বলবো অজু সহ আমলটি করলে এটার কার্যকর ক্ষমতা বেশি হয় সাথে সাথেই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনসা আল্লাহ সুপ্রিয় দর্শক তার আগে একটি গুরুত্বপূর্ণ আমল করতে হবে সেটা হচ্ছে অবশ্যই এশার আপনাকে আদায় করতে করতে যারা সাথে আর যারা নারীরা মা রয়েছেন বাড়ির মধ্যে ঘরের মধ্যে সময়ে সালাদ আদায় করতে হবে নামাজ পড়ার পরে আপনি খাওয়া দাওয়া শেষ করার পরে যখন আপনি বিছানায় যাবেন তারপর আপনি অজু করবেন উত্তম রূপে অজু করবেন অজু কেন করবেন আল্লাহ রসুল সাল্লু আল্লাহ বলে বলেছেন অজু বেশি বেশি যারা করবে হাসরের ময়দানে আল্লাহ অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন নূরের ঝলঝল করতে থাকবে তখন রাসুলের করিম সাল আলহাম তার দিকে তাকিয়ে মুহূর্তের মধ্যেই চিনে ফেলবেন সুবাহ এজন্য সুন্দর করে অজু করবেন অজু করার পরে আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন আপনি ভালোভাবে ঝাড়ু দিবেন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আর ঝাড়ু দেওয়ার সময় পরিষ্কার করার সময় আপনি পড়বেন তারপর আপনাদের দরজা জানালাগুলো আছে সেগুলো বন্ধ করে দিবেন আর যখন দরজা জানালা বন্ধ করবেন তখন বন্ধ করার সময় আল্লাহর নামে বন্ধ করে তারপর বিছানায় শুয়ে যাবেন ডানকাত হয়ে আপনি ডানকাত শুবেন আপনার পরিবারের সন্তান স্ত্রী যারা আছে তাদের সকলকে বলবেন ডানকাত হয়ে ঘুমানোর জন্য দোয়া দুরুত পড়ার জন্য স্টেক ফার পরার জন্য নির্দেশ দিবেন ঘুমের দোয়া পড়ার জন্য নির্দেশ দিবেন তারপরে অবশ্যই অবশ্যই নিজে এবং আপনার পরিবারের সবাইকে তিনটি সূরা পড়ার কথা বলবেন কারণ এত পরিমানে সূরা পড়লে রিজিক আসবে সফলতা আসবে শান্তি আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ যদি আপনার নিয়ত সহি থাকে সুবহানাল্লাহ প্রিয় দর্শক প্রথম নম্বরে যেই সূরাটা সেটি হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের ছোট একটি সূরা যে সুরার মধ্যে আল্লাহর পরিচয় আছে ওই সুরার নাম হল সুরাতুল ইকলাস আপনি সুরাতুল ইকলাস পাঠ করবেন এই সুরা যদি আপনি একবার পাঠ করেন তাহলে পবিত্র কোরআন দশ পারা পড়ার নেকি পেয়ে যাবেন যদি দুইবার পড়েন বিশ পবিত্র পবিত্রকুর আন পাঠ করার নেকি পেয়ে যাবেন যদি সুরা ই ক্লাস তিনবার পাঠ করেন তাহলে পবিত্রকুর আন ত্রিশ পারা পাঠের পাবেন আপনি সুভান শুধু তাই নয় প্রিয় দর্শক যদি কষ্ট করে সুরাই ক্লাস দশ বার পাঠ করতে পারেন আরও মহাপুরস্কার রয়েছে হাদিসটি আপনাদেরকে শোনাই আমাদের মহানবী সাল আলহাম বলেছেন হেউ মত শোনো যদি সুরাই ক্লাস অর্থাৎ কুল এই সুরা যদি তোমরা দশ বার পাঠ করতে পারো দশ বার পাঠ করার কারণে আল্লাহ জান্নাতে তোমার জন্য একটি মহল তৈরি করে দিবেন সুবাহ আর যদি আপনি কষ্ট করে করতে পারেন তাহলে আল্লাহ তালা জান্নাতে আপনার জন্য দুইটি মহল তৈরি করবেন সুবাহ এভাবে যত বেশি পাঠ করতে পারেন তত মহল আল্লাহ রব আলাম জান্নাতে আপনার জন্য তৈরি করবেন আল্লাহ আকবর প্রিয় দর্শক দুনিয়ার মহল তৈরি হয় ইট বালু রড সিমেন্ট দ্বারা কিন্তু আল্লাহ বকরবুল আলামিন ইট দিয়ে নয় রড দিয়ে নয় সিমেন্ট দিয়ে নয় পাথর দিয়ে নয় আপনার জান্নাতি মহলের এক একটি ইট হবে স্বর্ণের মুক্তার হীরার দুনিয়াতে যত বড় বড় ধনরত্ন আছে সেসব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মহল বানিয়ে দিবেন যদি আপনি দশ বার সুরাই ক্লাস পাঠ করতে পারেন এভাবে দশ বার দশ বার করে আপনি যতবার পাঠ করবেন ততই জান্নাতের মধ্যে আপনার মহলের সংখ্যা বাড়তে থাকবে শুধু তাই নয় প্রিয় দর্শক যদি আপনি সুরাই ক্লাস বেশি বেশি পাঠ করতে পারেন রাত নয় দিন নয় যদি বেশি বেশি করে সুরাই ক্লাস পাঠ করতে পারেন আল্লাহর হাবিব সাল্লু আলহিউসাল্লাম বলেন যারা বেশি বেশি সুরাই ক্লাস পাঠ করে আল্লাহ তাল্লাহ তাদের ভালোবাসেন আর প্রিয় দর্শক কে না চায় আল্লাহর ভালোবাসা পেতে এখন আসি মূল আলোচনায় এই হলো তিনটি সুরার প্রথম সুরা আপনি ঘুমানোর আগে এই সুরা ইকলাস পাঠ করবেন তারপরে পবিত্র কোরআনের সবচেয়ে বড় যে সুরাটি সেই সুরাটির নাম হচ্ছে সুরাতুল বাকারা সেই পবিত্র সুরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের নাম হচ্ছে আয়তুল কুরসি সেই আয়তুল কুরসি মনোযোগ দিয়ে পাঠ করতে পারেন আমি স্ক্রিনের মধ্যে আয়তুল কুরসিটি দিয়ে দিয়েছি আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারেন তো এই সম্পর্কে বলেন কেউ যদি রাতের বেলা ঘুমানোর সময় আতুল কুরসি পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিনের একজন ফেরেস্তা তাকে সারা রাত পাহারা দেন এবং সেই বান্দাবান্দির জন্য ফেরেস্তা মাক ফেরতের দোয়া করতে থাকে সুবাহ আপনি যদি আয়তুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করতে পারেন আল্লাহ হেফাজত করবেন যেই ঘরে আয়তুল কুরসি পাঠ করা হয় সেই ঘরে ডাকাতি হবে না চুরি হবে না হবে না ওই ঘরের কোনো ক্ষতি হবে না ফেরেস্তার দ্বারা সেই ঘর পাহারা দিবেন শুধু তাই নয় তার ঘরে সম্পদে ব্যবসা বাণিজ্যে আগুন লাগবে না কোনো ক্ষতি হবে না আরও ফজিলত রয়েছে আল্লাহর রাসুল সাল্লু আলহ্লাম বলেছেন আয়তুল কুরসি যদি কেউ পাঁচ রক্ত নামাজার সালাম ফিরানোর পর সাথে সাথে পাঠ করতে পারে তাহলে মৃত্যু ব্যতীত তার জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা থাকবে না অর্থাৎ আপনার যাওয়ার জন্য যে বাতাটা থাকবে সেটা হল মৃত্যু তাহলে এটি গেল দ্বিতীয় নম্বর পঞ্চান্ন এবার হল তৃতীয় নম্বর রাতের বেলা ঘুমানোর সময় এটা হচ্ছে শ্রেষ্ঠ একটি আমল এমন হতে পারে রাতে ঘুমানোর সময় যদি আপনি আমলটি করে ঘুমাতে পারেন স্বপ্নে রাসুল্লাহ সাল্লু আলাইহাল্লামের দিদার হতে পারে সুবাহ তৃতীয় নম্বর এই আমলটি করলে গুনাহ হয় হয় তার রহমত নাজিল মাফ এবং আল্লাহাল তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দেন সুবাহ আর প্রিয় দর্শক সেটি হল নবীজি সাল্লাল্লাহু সাল্ল উপর দুরুদ পাঠ করা যে কোনো দুরুদ আপনি দুরুদে ইব্রাহিম পড়তে পারেন যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি দুরুদে ইব্রাহিম যদি না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরুদ যেটা সল্লফু আলহিউ এটা পাঠ করবেন এটি পাঠ করলেও আপনার দুরুদ আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হবে দুরুদে ইব্রাহিম পাঠ করা তাহলে প্রিয় দর্শক এই তিনটি সুর আপনি পড়বেন অর্থাৎ সুরা ইকলাস আয়দুল কুরসি এবং দুরুদ শরীফ প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমলের নিয়মগুলো আমি যেভাবে বলে দিয়েছি আমলের নিয়ম নিয়মকানুনগুলো মেনে এই সুরাগুলো পাঠ করে আপনি প্রতিদিন ঘুমাবেন ইনশা এর ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে আমলের নিয়ম কানুনগুলো মেনে সহি সুতভাবে এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন